তার বা সবাই বালু মারি দিছে
চোখ বাই বালু মারি দিছে কে? কে মারছে? চোখে বালু মারছে কে? এ মিরাজের চোখ বাই বালু মারি দিছে তোমারে।
তোর কোন আন দিয়েছে।
কি রে? আচ্ছা, চোখ বাই বালু মারি দিছে। তোমার কি হয়েছে বলো,
এটা আসল খোলা দিছে, আবার আমি সবাই দিছে।
জোরে বলো। সোবাই দিছে, চুল চুলাই দিছে কে?
হ্যাঁ, এই মনে
রিমনে। তোমার কি হয়েছে?
আচ্ছা
হেড বাই ঘুষি মারছে কে? এ মিরাজে। তোমার কি হয়েছে?
আরে ফিরে দিছে।
তোমার মার দিছে কে? মিরাজে। মিরাজের নামে তিনটা বিচার। এরে মার দিছ, এরে ফ্যাট বাই গুছা মারছ, এরে চোখে বালু মারছ, এরপরে তুই আবার এরে এই চুল চুলাই দিছ কেন?
টিচার ট্যাঙ্কে।
জোরে টানছে কেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কেন বলো, তুমি এরে চুল চুলাইছো কেন?
হাতে কি সব ভাই সব ভাই কুটুকে বালু মারি।
চোখ বাই বালু মারছে। আচ্ছা, তুমি এরে চোখ বাই বালু মারছো কিল্লাই?
আমারই না।
মারো না, এরা এত তো মিথ্যা কথা কয়।
হ্যাঁ, হাতে কি সব ভাই কুটুকে বালু মারি দিছে।
এখন বিচার কি করা দরকার? আচ্ছা, এটার বিচার হইব। তুমি আবার এরে ফেট বাই গুছা মারছ, এরে এই মার দিছ, এ দুজনের মারলা কেন বলো? তোমার নামে প্রতিদিন বিচার, প্রতিদিন বিচার, কয়েক ডজন বিচার এক মাসে তোমার নামে আসে, প্রতিদিন বিচার আছে তোমার নামে। কারণ কি? কি করা দরকার? এরে কি করা দরকার? এ বলো, এরে কি করুম এখন? হ্যাঁ, এরে এখন কি করুম?
আবার হাতে কাল
কি করতাম কয় না, কি করতাম? হেরে বিচার তো বুঝলাম, কি বিচার করুম? এরে কি করুম এখন? ফিডা ব্যাকে ফিট বেল লাগছে তোমারে। এ এরে কি করতাম? তোমার চোখ যে বালু মারছে, হ্যাঁ জোরে বলো, হিটটাম।
হিটে
আচ্ছা, তো এ তুমি যেন আবার হেতারে চুল চুলাই দিছ, এরে কি করতাম ক? হ্যাঁ, ফিরতাম সব ফিডে ফিডি, কেউ কারো মাপ করতাম না।
আবার কাল হাতে স্যাপ মারি দিছে।
কাল্য সেপ মারি দিছে, এত দোষ বেশি, এত এত মারি এলাম দরকার, এত মারি এলাম, এত নামে শত শত বিচার। তুই কাল্য এত সেপ মারি দিছ, হুম?
এই মাফ করবে নি? এতটা মাফ করবে নি? এতটা মাফ করবে নি? মাফ করলে মাফ করে দাও, মাফ করলে মাফ করে দাও, মাফ করবে নি? ওরে সাংঘাতিক, মাফ করতে নলে। এ এতটা মাফ করে দাও, মাফ করবে নি? হ্যাঁ, মাফ করে দিছ কেন? আচ্ছা, তুই এতটা মাফ করবে নি? দান্দা করে ধরো, একজন একজনের আন্দা করে ধরো, জোরে বলো, বলো বন্ধু মাফ করে দাও, জোরে দাও, তুমি বলো, দে কোলাকুলি করো, কোলাকুলি করো, ঈদের ঈদের মতো কোলাকুলি করো। দা হ্যাঁ, এতটা খুশি, যা তোমার বিচার শেষ। এদিকে আসো, আরো বিচার আছে না বেটা, মাইয়া মাইয়ারে মারছত, হুম, তুই তো নারী নির্যাতন কেস খাবি। আচ্ছা, এ তোমরা বলো এখন, এর তো তোমরা মাফ করতে না, এর বিচার কি হইব? হ্যাঁ, এদের এতরা যদি আজকে আমি ফিরি তো এতরা মারি এলাম, এতরা রশিদি বান্ধি ফিডামু। তো সুতরাং আজকে মাইটটা দিতাম চাই না, মেজাজ গরম করতাম চাই না, মাফ করে দাও, দোনোজন মাফ করে দাও। মাফ করে দিছ নি? দিছ নি? হ্যাঁ, মাফ করে দিছ নি? এদেরকে বলো, বলো আর কখনো আফু কইতেইব, বলো আফু তঙ্গরা আর মাপ ইয়া কখনো ফিটটা নমাইতা না, আর মাফ করে দাও, জোর ক, জোরে বলো।
আরে মাফ করি।
হ্যাঁ, মাফ করছো নি তোমরা? আচ্ছা ঠিক আছে। আর যদি কখনো যদি মারে কোনোদিন, তো এতারে রশিদি বান্ধি লটকালাম কই দিলাম, ঠিক আছে নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাফ করে দিস, আচ্ছা ঠিক আছে।